নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
সূর্যের প্রখরতায় দাবদাহে প্রকৃতি যেমন নিজের রূপে সজ্জিত হয়ে মানুষের মাথার ঘাম পায়ে ফেলছে, তেমনি মানুষ ও মানুষের পাশে থেকে স্পর্শময়ী ছবি তৈরি করেছে। বলা বাহুল্য, গত কয়েকদিন ধরেই তীব্র গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত। তাই এই জনজীবনকে অব্যাহত রাখার জন্য এগিয়ে এলো মেলাঘর পুর পরিষদ। শুক্রবার মেলাঘর রাজঘাট চৌমুহনীতে ছাউনি তৈরি করে পুর পরিষদের স্বেচ্ছাসেবীদের নিয়ে পানীয় জল পরিষেবনে জলছত্র খোলা হয়েছে। তীব্র দহন জ্বালায় কাতর পথ চলতি মানুষ এই জলছত্র থেকে পান করে তাদের তেষ্টা নিবারণের এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন। যতদিন এই তাপদাহ বজায় থাকবে, ততদিন পথ চলতি মানুষের হাতে ঠান্ডা লেবুর রসযুক্ত পানীয় জলের সরবরাহ করবে। এই ঘটনার যত প্রশংসা করা যায়, ততই কম।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।